স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাবু গয়েশ্বর চন্দ্র রায় সর্বপ্রথম
ভাগাড়ে অন্তিমকালে ভাঙি উঠিল হম্বা,
উনার থেকে এরা প্রস্তাব উত্থাপন হয়। এই প্রস্তাবটা হয় গত রমজান মাসে, যে এখানে যুবদল এবং ছাত্রদলের ইফতার পার্টি ছিল, তখন থেকে প্রস্তাবটাও আসে।
নয়।
গত 17 বছর যাবৎ আমরা দাদার নেতৃত্বে এখানে মেলা করার জন্য বা ঈদ পূর্ণমিলনী করার জন্য বারবার চেষ্টা করছি, কিন্তু ফেসিবাদী সরকার তারা আমাদেরকে কোনোদিন অনুমতি দেয় নাই। এখন যেহেতু ৫ই আগস্টের পরে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে, তখন দাদার মাথায় এটা উঠে আসে যে আমাদের কেরানীগঞ্জবাসী সবাইকে নিয়ে একত্র করে যেন আমরা একটা সুন্দর বৈশাখী নতুন বছরের একটা মেলা আয়োজন করতে পারি এবং ঈদ পূর্ণমিলন আয়োজন করতে পারি।
তখন শুনিল, তখন নামিয়া সূর্য
এটার থেকে শুরু হয়েছে এবং এটার থেকে আজকে যে আয়োজনটা হয়েছে খুব সুন্দরভাবে আয়োজন করছে ও মূল উৎপত্তি এখান থেকে।
এই যে আয়োজনটা দেখে আপনাদের কাছে মানে কেমন লাগছে? দীর্ঘ 17 বছর পর খোলা আকাশের নিচে এত সুন্দর একটা মিলন মেলার আয়োজন।
অবশ্যই ভালো লাগছে, কারণ বাঙালি ঐতিহ্য এখানে আমাদের মাঝে জড়িয়ে আছে। এই ঐতিহ্য তো সবাইকে লালন করতে হবে, ধারণ করতে হবে বাঙালি সংস্কৃতি, এবং সুন্দর মনোমুগ্ধ একটা পরিবেশে সুশৃঙ্খলভাবে যে মেলার আয়োজন করছে আমাদের দাদা গয়েশ্বরের উত্তরসূরি অ্যাডভোকেট নিপুণ রায়, আমাদের থানা বিএনপির সভাপতি। এই জন্য আমরা কেন থানাবাসী টাকা তিলের থেকে তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি।
আজকে এই মেলাকে উদ্দেশ্য করে আপনাদের দক্ষিণ কেরানীগঞ্জের যে বাসী আছেন এখানে আজকে আসবে, তাদের উপর আজকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের বার্তা কি?
আমাদের বার্তা হলো আগামী এই বৈশাখী মেলা উপলক্ষে আগামী দিনগুলো, আগামী বছরগুলো যে বাংলাদেশের ঐতিহ্য সংস্কৃতি ধরে রাখা যায় এবং গণতন্ত্র যাতে অব্যাহত থাকে, পুনরায় যাতে ফেসিবাদ বাংলাদেশের রাষ্ট্রের উপরে জানি পুনরাবৃত্তি না হয়, এইটাই আমাদের মেন বার্তা যে আমরা।